আমার সকল ভিউয়ার্সদের আরেকবার স্বাগত জানাই। আজকে চলে এসেছি near by Dumdum, Dumdum station, Dumdum junction, Dumdum metro station near by একটি 2 BHK flat নিয়ে দমদম জংশন এই ফ্ল্যাটটি। আর এই 2 BHK ফ্ল্যাটটি ফার্নিশ ফ্ল্যাট, অন্য ফ্ল্যাটের চেয়ে একটু আলাদা। চলুন এন্ট্রি করে দেখানো। চলুন আপনাদের জন্য আজকে দেখিয়ে দেই ফ্ল্যাটটির টোটালি ডিজাইন। এটি স্টেয়ারকেস রয়েছে আমার একদিকে, উল্টো দিকে এটি রয়েছে lift. G+6 building, furnish flat. উপরে ফলসিলিং থেকে অল এভরিথিং, ক্লপসিক্যাল গেট সবই দেওয়া আছে। আর এই ফ্ল্যাটটি রয়েছে, চলুন ডোর ডিজাইনটা একবার দেখিয়ে দিই। সেগুন কাঠের একদম A1 condition. আর উপরে ফলসিলিং, কিচেন দেখুন এত সুন্দর কালার কাজ চলছে। আর যারা এই রকম একটি ফ্ল্যাট খুঁজছেন আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করুন। আর এই ফ্ল্যাটটি রয়েছে near by Dumdum station, near by metro এবং রেলওয়ে স্টেশন কানেক্টেড। আর এই রকম একটি 2 BHK যাদের দরকার, হাতে সময় কম, তাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট এই ফ্ল্যাটটি। চলুন এই ফ্ল্যাটটি নিয়ে কিছু ধারণা দেওয়া যাক। ফ্ল্যাটের কাজ অনেক দেখেছেন, কিন্তু এটি একটি নতুন সাজে রেডি টু মুভ। আর দুটি বেডরুম রয়েছে, এটি একটি কমন ওয়াশরুম রয়েছে। কমন ওয়াশরুমটি রয়েছে একদম A1, 4 foot by 9 foot লম্বা চওড়ায় রয়েছে অ্যাভারেজ। আমি বললাম এটি কমন ওয়াশরুম দেখলেন। এবং আমার দুদিকের সামনে বরাবর উপরে ফল সিলিংটা একটু দেখে নিন। আর দুদিকে বরাবর দুটি বেডরুম রয়েছে। দুটি বেডরুমের কালার এত সুন্দর করা রয়েছে, উপরে ফল সিলিং। আর বেডরুমের সঙ্গে ওয়ার্ড্রপ রয়েছে। আর রয়েছে আমরা সামনে বরাবর এই ওয়ার্ড্রপ দুটি। আর আমার সামনে আমি ড্রেসিং টেবিল দেখতে পেলাম। চলুন, এটি রয়েছে বক্স সিস্টেম। বক্স সিস্টেম যেটা আমরা বলি ওয়ার্ড্রপ নিচে রয়েছে, সেই বেড রয়েছে। আর এটি একটি ওয়ার্ড্রপ, একটা ওয়ার্ড্রপ অলরেডি ভেতরে রাখাই আছে। যারা এই রকমের একটি ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য এটাই একদম বেস্ট ফ্ল্যাট। আমি ড্রেসিং টেবিলটা একদম সেম সামনে বরাবর দেখলাম। চলুন ওয়ার্ড্রপ বেডের একটু খুলিয়ে দেখাই। এটা বেডের বক্স খাট বলা হয়, কখনো কখনো আমরা ওয়ার্ড্রপ খাট বলে থাকি। আর এই ধরনের একটি খাট এবং পরের যে খাটটা আমি দেখাবো হাইড্রোলিক কোয়ালিটি রয়েছে। আর এখানে ইলেকট্রিকের যে কোয়ালিটি রয়েছে হ্যাভেলসের এবং অ্যাঙ্কারের, যেগুলো নিয়ে ডেভেলপার কোনো রকম কম্প্রোমাইজ করেনি, একদম ব্র্যান্ডেড কোম্পানির সব কিছু দিয়েছে। আমি ডাইনিং প্যাসেজটা এত বড় রয়েছে, 14 ফুট বাই 16 ফুট। আর এটি রয়েছে আরেকটি বেডরুম, ভেতরের কালারটা একটু দেখাই। আর বেডটা রয়েছে হাইড্রোলিক সিস্টেম। আর এই দিকে রয়েছে, চলুন একটু দেখে দেয়, হাইড্রোলিক সিস্টেম অটোমেটিক উঠে যাচ্ছে। আর এইরকম একটি বক্স বেড খুবই যাদের প্রয়োজন, যাদের এক দেখাতে পছন্দ হয়ে যাবে এইরকম একটি ফ্ল্যাট খুঁজছেন, তাদের জন্য এই ফ্ল্যাটটি অ্যাপ্রোপ্রিয়েট, একদম পারফেক্ট। এটি রয়েছে Dumdum station, Dumdum station near by. এখান থেকে আপনি হসপিটাল, স্কুল, কলেজ সব কিছু কাছাকাছি। আর দমদম মানে কলকাতা আপনার হাতের মুঠোয়। এখান থেকে নাগের বাজার 5 থেকে 7 মিনিট লাগবে, দমদম স্টেশন 3 থেকে 4 মিনিট, হাইয়েস্ট 5 মিনিট। আর এদিকে থাকলো, আমি ব্যালকনিতে গিয়ে দেখিয়ে দিয়েছি একটি ডব্লিউসি ওয়াশরুম, এটি রয়েছে ডব্লিউসি ওয়াশরুম। সবই বলে দেবো, শেষ পর্যন্ত দেখবেন, আর কিছুই আপনাকে জিজ্ঞাসা করতে হবে না, সব বলে দিয়েছি, সব সাজিয়ে গুছিয়ে। এই বেডরুমই, হ্যাঁ এই বেডরুমটি আর এই ফ্ল্যাটটি। আর এখান থেকে আপনি যে কোনো হসপিটাল, কলেজ, স্কুল, বাজার, ATM, school, bank, all everything আপনার হাতের নাগালে রয়েছে সব কিছু। দমদম এমসি গার্ডেন, এমসি গার্ডেনে রয়েছে ফ্ল্যাটটি, একদম A1 condition, উপরে ফল সিলিং রয়েছে। তবে ফ্ল্যাটটির দাম রাখা হয়েছে একবারেই 55 লাখস রুপি, একদম A1 condition, 55 lakhs rupee, G+6 building. আর এটি টপ ফ্লোরেই রয়েছে। যারা নিতে চান সঙ্গে থাকুন, দেখতে থাকুন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।